আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল সকাল হচ্ছে বেরিয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। তো আমার মেয়েটা হচ্ছে অসুস্থ ছিল সেই দিন, সকাল থেকেই হচ্ছে ওর ঘুম ভাঙতেছিল না। তো প্রথমে বুঝেছি ওর একটু সমস্যা হচ্ছে। তো একটু গরম বেশি পড়লেই হচ্ছে ওর এই সমস্যাটা হয়, ওর অস্থির লাগে, তার থেকে হচ্ছে ওর বমি হয়, তো অনেক ক্লান্ত হয়ে যায়। তো আমরা তখন গ্রামে ছিলাম, মোটামুটি গরম ভালোই ছিল। তারপরে হচ্ছে ওকে একটু ঠিকঠাক করে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। অপোজিটে হচ্ছে রেল লাইন ছিল, তো জায়গাটা অনেক বেশি সুন্দর, তার জন্য হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর বাচ্চারা অসুস্থ থাকলে কোথাও যেতে ভালো লাগে না, এটা সত্যি। তারপরে হচ্ছে আগে থেকে প্ল্যান করে রাখা, তার জন্যই হচ্ছে বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি পদ্মার পাড়ে। তো এই জায়গাটা এত বেশি ভালো লাগতেছিল আমার কাছে, তো আমার মনে চাচ্ছিল এখানে গাড়িটা থামায় হচ্ছে একটু ভিডিও করে নেই, কিন্তু ওই রকম পসিবল ছিল না। আর আমরা হচ্ছে একটা অটো নিয়েছিলাম, একটা প্রাইভেট কারেও হচ্ছে আমাদের হবে না, আমরা মোটামুটি 7 জন ছিলাম মেম্বার, তো হবে না। তো হচ্ছে অটোতে হলে হয়ে যায়, তো সিএনজি তো হবে না, তার জন্য হচ্ছে অটোটা নেওয়া। যাই হোক, আমাদের বাসা থেকে, গ্রাম থেকে, মানে আমি যখন গ্রামে ছিলাম ওইখান থেকে বেশি একটা দূর না। তো চলে গেলাম। তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে, যেখানে আসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এই তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো খেতেই তো এসেছি। তো এখন হচ্ছে ইলিশ মাছ দেখব কেমন কি, কোথায় কেমন দাম, তো ওনারা দেখবে, ছেলে দুইজন আছে আমাদের সাথে। ও আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা কারা কারা গিয়েছিলাম। ইসার আব্বুর এক ফ্রেন্ড আর আমরা, এই তো তারা হচ্ছে তিনজন, আমরা চারজন, এই দুইটা ফ্যামিলি গিয়েছিলাম। তো অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজাও হয়েছে। যতই গরম থাকুক তারপরও ভালোই লেগেছে। অনেক সময় গরমটাকেও এনজয় করতে হয়, তাই না? সব পরিবেশকেই হ্যান্ডেল করতে হবে। তো এখানে হচ্ছে আমাকে ভাই হচ্ছে মাছটা দেখাচ্ছিল, ভাবি দেখেন মাছটা ঠিক আছে? তো বললাম হ্যাঁ, মোটামুটি এটা ভালোই বড় ছিল মাছটা। তো অনেক জাতের মাছ ছিল এখানে, মানে অনেক জায়গার। তো আমরা পদ্মার মাছটাই খেতে গিয়েছি, এই কারণে হচ্ছে ছোট হোক আমরা ওইটাই নিব। এর থেকেও বড় মাছ ছিল, তো ক্যামেরায় হয়তো বা ওইটা ছোট দেখাচ্ছে, কিন্তু এটা বেশ বড় ছিল। তো এখানে হচ্ছে ভর্তার আইটেম দেখলাম কিছু কি কি ছিল। তো আমি এত ভর্তা অত পছন্দ করি না। এক হচ্ছে লেজের ভর্তাটা নিয়েছিলাম আমরা, আমরা যে মাছটা নিয়েছি ওটা দিয়ে হচ্ছে লেজ ভর্তা করে দিয়েছে। আর এখানে হচ্ছে ইসার আব্বু হচ্ছে সরিষার তেলটা ঢেলে দিল। আর এখানে আমাদের মাছটা ভাজা হচ্ছে আর বেগুন ভাজা। মোটামুটি সব কিছু ভালোই ছিল। বেগুন ভাজাটা ওরা হচ্ছে বেশি একদম পোড়ায় ফেলছিল। তো এই তো আমাদের মাছটা ভাজা হচ্ছে, আমি একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম সাইড থেকে।
আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে, তো এখানে দিয়ে দিয়েছে সবগুলো খাবার। তো এত বেশি লোভনীয় লাগছিল, আর এই সালাডটা যে এত বেশি মজা হয় মানে আমি বলে বোঝাতে পারবো না, যারা খেয়েছেন তো তারা অবশ্যই জানেন। এই সালাডটা করা হয় সরিষার তেল দিয়ে না, যে তেলটা দিয়ে ডিম মানে মাছটা ভাজে ওই তেলটা দিয়ে হচ্ছে ইয়াটা করা হয়, সালাডটা করা হয়। অনেক বেশি মজা হয় সালাডটা। তো এখানে মাছ ভাজা ছিল অনেকগুলো, তো আস্তে আস্তে খাওয়া শেষ। ডাল দিয়েছিল আর হচ্ছে লেজ ভর্তা, তো ভরপুর খেয়েছি আলহামদুলিল্লাহ। তো অনেক বেশি ভালো লেগেছে। তো আমার মেয়েটাও খাচ্ছে। তো আরেকটা বাচ্চা আছে হাবিব, ও অনেক বেশি কিউট, ও হাত দিয়ে খাচ্ছিল। ভাবি, ভাই, আমি, সারাব্বু, তো সবাই এনজয় করছি খাবারটা। খাবারটা অনেক বেশি মজা ছিল। মজা হবে না কেন, জাতীয় মাছ ইলিশ মাছ, তো মজা তো হওয়ারই কথা। আর এখানে আমি একজন মানুষ আছি যে কিনা দুই হাত দিয়ে মাছ বেছে খেতে হচ্ছে। আমি কাটালা মাছ খেতে পারি না।
ওই যে ওখানে হচ্ছে ইসার আব্বু আর ইসা স্পিড বোর্ডে ওঠার জন্য গিয়েছিল, এখন আবার ভয় পাইতেছে, তার জন্য হচ্ছে উঠবে না। আম্মু বসো, আম্মু বসো, কোথায় যাও? এখানে থাকো, আম্মুর কাছে থাকো। অনেক সুন্দর জায়গাটা, দেখলে শান্তি লাগতেছে, পানিগুলো দেখলে হচ্ছে শান্তি লাগতেছে। অনেক বেশি রৌদ্র, আমরা হচ্ছে সাওয়ার মধ্যে বসা। তো এখানে আসলাম ছবি তোলার জন্য।
দেখো
আমরা হচ্ছে বোর্ডের উপরে উঠছি,
ভালো লাগবো।
দেখছেন কেমন করে হাত ছাইড়া দেয়।
শাহেন ইয়ে আম্মুর লিয়ে এই জায়গাটা খুব সুন্দর বাতাস।
তুই কই যাস বেটা?
এই তোমার ব্যাগ লও, বোতল থো।
তোমরা ওইখানে।
না, আমরা ভয় পাই না তো। আয়সা দেখাও নাইলে ভয় যদি না পাও। আমরা এখানে, তোমার আব্বু এখান থেকে ভয় পাইতেছে।
ওদিকে কেমনে গেছে?
হ্যাঁ, সুন্দর লাগে না পরিবেশটা? পানি পানি দেখলে আমার ভয় লাগে। হ্যাঁ, আমার অনেক ভয় লাগে। তো এছাড়া হচ্ছে এই যে এটা লঞ্চ নাকি, এটার মধ্যে ওর চাচুর সাথে গেছে, এই যে এখন হচ্ছে আসতেছে এরা। ওই যে ভাবিরে পাঠাইছি রিসিভ করার জন্য। এইটা হচ্ছে আলাদা, আমি একটার মধ্যে দাঁড়ানো, ওরা হচ্ছে আরেকটার মধ্যে, তো এই কারণে। ইসা আসতে
আপনার একটা তাহলে কয়টা দিকে
না, আমগো তিনটা চারটা বানান।
হ্যালো ভাই, হ্যালো হ্যালো,
এবার একটা খাও।
বেশি দিয়ে না, বেশি হয়ে যেতেছে ভাই, অল্প দেন,
শুধু লেমন দিয়ে দেবো না মিক্স করে দেবো?
সব মিক্স করেন।
বরফ বেশি দিয়েন না, কোন রকম একটু করে দেন গা, বরফ তো আনতে হবে, 3 দিন লাগে, এদিকে আসবে একটু করে দেন গা,
না থাক, কিভাবে থাক, গরম হয়ে গেছে বাবা।
ওর ভিতরে একটু ছেড়ে দেন গা।
ওই যে হয়ে গেছে। আরেকটা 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 আরেকটা। কি প্ল্যান করতেছে কেন? করবো না তুমি মিয়া।
তো গোলাটা নিয়ে নিলাম। গোলাটা আমার অনেক বেশি পছন্দ। আমি যেখানেই দেখি একটা হলো আমার খেতে হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন চলে আসলাম ব্রিজের নিচে, পদ্মা ব্রিজের নিচে। তো এই জায়গাটার নাম আমি শিওর বলতে পারি না। তো ওই পারেও আমরা গিয়েছিলাম একবার, আমার মেজো ননদ যখন এসেছিল বাংলাদেশে তখন হচ্ছে আমরা ওই পারে গিয়েছিলাম, মানে ওই যে ভাঙার দিকে।
তো এইবার হচ্ছে নিচে গেলাম, <laughs> নিচ থেকে ভিউটা কেমন দেখার জন্য। তো ভালোই ছিল। আর অনেক রেস্ট্রিকশন দেওয়া ওইখানে, কিছু জায়গা আছে ওখানে যাওয়া যায় না, মানে পাশাপাশি, কিন্তু তারপরেও যাওয়া যাবে না ওইখানে, কেন ওইটা একদম ব্রিজের নিচে কাছাকাছি, তো তার জন্য। তো আমরা আয়ত্তের মধ্যেই ছিলাম, যেখানে আর কি লোকালয়ে যাতায়াত করা যায়। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি সেখানেই।
কি সুন্দর ক্যামেরা রে।
ওই আউসের রসে ওই যে গাবের হন্ডা।
অনেক ভিড় এখানে, অনেক ভিড় হয়। আমরা এখন হচ্ছে ওইখানে একটু যাব, ইসা যেতে চাচ্ছে, তো করিম ভাই হচ্ছে নিয়ে গেছে, তো আমরা একটু যাব। করিম ভাই আর যাওয়া না গেলে যায়েন না, এখন আর উঠতে পারে না নাকি? দাও দাও, আল্লাহ, আর যাওয়া যাবে না আব্বু, তোমরা যেতে পারবে না, কেন বড় মানুষরা এখানে যায়। আল্লাহ, যেতে পারলাম না আমিও। এইভাবে দিছে কেন, দিলে সমান ভাবেই দিত, আঁকা বাঁকা আঁকা বাঁকা দিয়ে রাখছে।
এটা ঢেউয়ের কারণে দিছে।
ও, তো আমরা হচ্ছে পানির সামনে যাওয়াতে ব্যর্থ হয়েছি, এখানে হচ্ছে বসে আছি আমি আর ভাবি। রওনা দিয়েছিলাম যাওয়ার জন্য, আর যেতে পারি নাই। হ্যাঁ তুমিও? হ্যাঁ জি আম্মু, বলো বলো। না আব্বু যাইতে পারবে না, ওই যাইসা পড়তেছে, ওরা যেতে পারতেছে না তো। করিম ভাই একটু হইলেও পানি টাচ করব, দুইজনই আব্বু যাওয়া যায় না। দেখছো ওই যে করিম চাচু ধরে নাই হাবিবকে। সত্যি ভাবি বলছেন? আচ্ছা ঠিক আছে, ইসা ই করতেছে দেখান, নাহলে আমিও চলে যেতাম ওই জায়গায়।